চলতি বছরের শেষে মাঠে গড়াচ্ছে বিপিএল। দায়িত্ব নিয়ে এই ঘোষণা দেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। প্রতিবারের মতো এবারে বিপিএলেও দল মালিকানায় আসছে পরিবর্তন, যে তালিকায় এবার যোগ হতে যাচ্ছে রিমাক হারল্যান্ড নামের একটি প্রতিষ্ঠান, যেটির শুভেচ্ছা দূত চিত্রতারকা সাকিব আর ক্রিকেটার সাকিব আল হাসান। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, সাকিবের দলেই দেখা যাবে সাকিবকে। বিষয়টি এখনও নিশ্চিত জানা না গেলেও এর মধ্যে দল গোছাতে ব্যস্ত শাকিব খানের প্রসাধনী ও হোম কেয়ার প্রতিষ্ঠান রিমাক হারল্যান্ড। জানা গেছে, ঢাকার ফ্রাঞ্চাইজি নিতে আগ্রহী তারা। এর মধ্যেই বিসিবি কার্যালয়ের সভাপতি ফারুক আহমেদের সঙ্গে অনুষ্ঠিত হয়েছে হারল্যান্ড কর্তৃপক্ষের আলোচনা পর্ব। বিষয়টি নিশ্চিত করে প্রতিষ্ঠানটির নির্বাহী পরিচালক চিত্রনায়ক ইমন গণমাধ্যমকে তিনি জানান, আমাদের দলে কারা কারা অন্তর্ভুক্ত হবে তা এ মুহূর্তে বলতে পারছি না। যদি আমরা দলটা পেয়ে যাই তাহলে অনেক কিছু জানতে পারবো। সাকিব আল হাসান তো ক্রিকেটের অনেক বড় ব্র্যান্ড, ওনার কারোর সঙ্গে কন্ট্রাক্ট আছে কিনা এগুলো এ মুহূর্তে বলতে পারছি না, সময় গেলে এটা জানা যাবে। ইমন আরও যোগ করেন, সামনে বিপিএল, আমরা আজ বিসিবিতে সাক্ষাৎকার দিতে এসেছিলাম, ভোট সভাপতি ও সদস্যের সঙ্গে ইন্টারভিউ সেশন ছিল। আমরা ইতিবাচক কিছু আশা করছি, বিসিবি যে সিদ্ধান্ত নেবে সেটা আমরা মেনে নেব। অনেক নিয়মকানুন রয়েছে, সেগুলো সম্পর্কে জেনেছি আমরা। আমাদের মোটিভ কি, কেন এসেছি ক্রিকেটে, সব বিস্তারিত জানিয়েছি। দল পাওয়ার ব্যাপারে আমরা আশাবাদী। আমরা অপেক্ষা করছি বিসিবির সিদ্ধান্তের উপর, তারা যে সিদ্ধান্ত নেবে আমরা সেভাবেই এগোব।